উহ, কত রাত হয়ে গেল, মাকে তো দেখছি না ঘরে, কোথায় গেল মা আমাকে না বলে? যাই সামনের দিকে একটু এগিয়ে দেখি মাকে খুঁজে পাই কিনা। মা, তুমি একা একা এই মাঝরাতে পুকুর পাড়ে বসে আছো কেন? তোমার বুঝি ভয় করে না? না রে মা, চিন্তায় আমার ঘুম আসছে না। কাল ছেলেপক্ষ তোকে দেখতে আসবে, ঘরে কোনো বাজার সদাই নেই, কোনো হাঁড়ি পাতিল নেই, মেহমানদেরকে কি দিয়ে খেতে দিব? তুই যা মা, তুই ঘুমাতে যা, তোর ঘুম দরকার, আমি আসছি একটু পরে। মেয়ে চলে যাবার পর বুড়ি সামনের দিকে তাকিয়ে দেখে হঠাৎ করে পুকুরের উপর ভেসে উঠেছে সোনার হাঁড়ি পাতিল, গ্লাস, জগ, চায়ের কাপ। ওরে বাবা, পুকুরের উপর এত দামি সোনার জিনিস কিভাবে ভেসে উঠল? এখানে কোনো ভূত আছে নাকি?
হি হি হি, ভয় পাস না, আমি কোনো খারাপ শাকচুন্নি নই। তোর দুঃখের কথা শুনে আমি এই সোনার বাটি, কাপ, পাতিল, জগ তোকে উপহার দিলাম। নে, এগুলো নিয়ে যা, কিন্তু সাবধান, আগামীকাল ঠিক এই মাঝরাতে এগুলো আমার পুকুরে ফেলে দিতে হবে কিন্তু, নইলে আমি তোর সবচেয়ে প্রিয় জিনিসটাকে কিন্তু নিয়ে নিব। হি হি হি।
তোমাকে অনেক ধন্যবাদ শাকচুন্নি, তুমি আমাকে অনেক বড় চিন্তা থেকে বাঁচালে। আমি তোমার এ ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। পরের দিন বুড়ির বাড়িতে পাত্রপক্ষ আসলো এবং বুড়ির আতিথেয়তা দেখে পাত্রপক্ষ খুবই খুশি হলো এবং মেয়েকে পছন্দ করে নিল। এভাবে দিন শেষে রাত হলো। মা, মাঝরাত তো হলো, তুমি এই সোনার হাঁড়িগুলো তুমি কি সেই পুকুরে ফেলে দিতে যাবে না? ভাবছি যাব না মা, এই সোনার হাঁড়ি সেট দেখেই তো পাত্রপক্ষ তোকে পছন্দ করেছে। এগুলো যদি ফেরত দিয়ে দিই তো পরের বার আমি কিভাবে কি করব।
হি হি হি, বুড়ি কথা দিয়ে কথা রাখেনি, বুড়িকে শাস্তি পেতেই হবে। হি হি হি।
পরের দিন ভোর হওয়ার সঙ্গে সঙ্গে বুড়ি ঘুম থেকে উঠে দেখে পাশে তার মেয়ে নেই। কই গেলি রে মা তুই এই সকাল সকাল? আমার তো ভয় লাগছে, নাকি শাকচুন্নি কোনো ক্ষতি করেছে আমার মেয়ের। যাই একটু সামনের দিকে এগিয়ে দেখি মেয়েকে খুঁজে পাই কিনা। ওই তো আমার মেয়ে, হায় আল্লাহ, কি হলো? মা ওঠ মা, আমার সর্বনাশ হয়ে গেল। লোভ করে আজ আমার এত বড় ক্ষতি হলো, আমি দোষী।